আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আমরা এই পর্বে আলোচনা করব এখানে পার্ট তিন এবং পাঁচ, তিন থেকে পাঁচ আর কি, এটা সাইটোপ্লাজমিক অঙ্গাণুগুলো আমরা আলোচনা করব। তো আমরা গত পর্বে কিন্তু আলোচনা করছিলাম আমরা এখানে যে আপনার উদ্ভিদ ও প্রাণী কোষের সাধারণ গঠনটা এখানে কেমন হয় এবং এই কোষগুলোর মধ্যে আমাদের যে সাইটোপ্লাজমিক সাইটোপ্লাজমের মধ্যে যে অঙ্গাণুগুলো থাকে এই অঙ্গাণুগুলো নিয়ে আমরা এখন কথা বলবো। প্রথমত আমাদের এখানে আছে প্লাস্টিড। ওকে, তো প্লাস্টিডের চিত্রটা দেখতে পাচ্ছেন এরকম সবুজ কালারের আর কি অংশটা, এটা প্লাস্টিড আর কি। এখানে প্লাস্টিকের মধ্যে ম্যাট্রিক্স আছে, বহিঃস্তর আছে, অন্তঃস্তর আছে, স্টোমা, ল্যামেলাম আছে, তারপর গ্রানাম আছে। এখানে গ্রাম গ্রানাম আছে, এই স্তূপগুলো হচ্ছে গ্রানাম। ওকে, গ্রানাম চক্র বা থাইল থাইলাকয়েড, তারপর এখানে গ্রানাম, ল্যামেলাম, এগুলো আমাদের এখানে জাস্ট পড়তে হবে। এই যে অংশটা, এটাকে গ্রানাম ল্যামেলাম বলা হয়। এখানে সবগুলো বিষয় কিন্তু একটু চিত্রগুলো মনে রাখতে হবে এবং প্রত্যেকটা পয়েন্টকে মনে রাখতে হবে। প্লাস্টিড সজীব উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বর্ণহীন অথবা বর্ণযুক্ত গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণুকে প্লাস্টিড বলা হয়। তো প্লাস্টিড কাকে বলে? অ্যাকচুয়ালি প্লাস্টিডের বর্ণ বর্ণহীন হতে পারে, আবার কি বর্ণযুক্ত হতে পারে এখানে, এবং এটা গোলাকার বা ডিম্বাকার হতে পারে। এমসিকিউ আসতে পারে এখানে। সাধারণত প্রাণী কোষে প্লাস্টিড নেই, এটা আমাদের এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট যে প্রাণী কোষে কি নেই, প্লাস্টিড নেই এখানে। তো কোন কোষে প্লাস্টিড নেই? প্রাণী কোষে। এই অঙ্গাণুটি উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য এখানে। তো এই প্লাস্টিড আসলে মূলত কি করে বলতো এখানে, ওই যে আমাদের সূর্যালোকের সাহায্যে কিন্তু ওই খাদ্য যখন গ্রহণ করে না, খাদ্য তৈরি করে না, তখন কিন্তু প্লাস্টিক কিন্তু অনেক বেশি ভূমিকা পালন করে। ওকে, প্লাস্টিড উদ্ভিদের খাদ্য সংশ্লেষণ, বর্ণ গঠন, তাহলে উদ্ভিদের বর্ণ গঠনের জন্য দায়ী কি এখানে প্লাস্টিড, এবং খাদ্য সঞ্চয়ের জন্য মুখ্য ভূমিকা পালন করে। রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর নির্ভর করে প্লাস্টিডকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায় এখানে। ওকে, তাহলে আমাদের এখানে কয় ভাগে ভাগ করা যায় প্লাস্টিককে? দুই ভাবে। এটা হচ্ছে কিসের উপর? রঞ্জক পদার্থের উপর ডিপেন্ড করে। রঞ্জক পদার্থের উপস্থিতি এবং অনুপস্থিতি এর উপর ডিপেন্ড করে দুই ভাগে ভাগ করা হয় এখানে। ক্রোমোপ্লাস্টিড বা বর্ণযুক্ত একটা প্লাস্টিড, একটা হচ্ছে নিউকোপ্লাস্টিড, এটা হচ্ছে বর্ণহীন। তার মানে এখানে ক্রোমোপ্লাস্ট বলতে আমরা কি বুঝি? যেটা বর্ণযুক্ত থাকে এখানে, আর হচ্ছে নিউকোপ্লাস্ট বলতে আমরা যেখানে বর্ণ নেই এখানে, ওকে, লুপ্ত থাকে বর্ণ। ক্রোমোপ্লাস্টিড দুই রকম এখানে, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট এবং কি ক্রোমোপ্লাস্ট। এটা মনে রাখতে হবে এখানে যে মানে প্লাস্টিড সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে ক্রোমোপ্লাস্টিক আর হচ্ছে কি নিউকোপ্লাস্টিক। এখন এই ক্রোমোপ্লাস্টিড আবার কি দুই ধরনের, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট আর হচ্ছে নিউ ক্রোমোপ্লাস্ট আর কি। ওকে, এদের মধ্যে তিনটি অংশ পরিলক্ষিত, যথা আবরণী, স্ট্রোমা এবং গ্রানা। দেখুন আমাদের আবরণী যেটা, এই যে গ্রানাম এখানে এটা, ওকে, স্ট্রোমা তো আমরা দেখলাম এখানে। প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্টের সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জন পদার্থ থাকে আর কি। হুম, তার মানে এখানে বলছে যে এই এটা ইম্পর্টেন্ট যে প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্টে, কোথায় ক্লোরোপ্লাস্ট, সবুজ বর্ণের ক্লোরোফিল নামক, কি নামে ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকায় সবুজ বর্ণ ধারণ করে। মানে উদ্ভিদ কিন্তু আমাদের সবুজ দেখায় না পাতাগুলো, কি কারণে? অ্যাকচুয়ালি আমাদের এখানে এই যে ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থের কারণে, কার মাধ্যমে ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ, এটা খুবই ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য।
এবং বললাম না যে প্লাস্টিক সালোক সংশ্লেষণে সহায়তা করে এখানে। আচ্ছা, তাহলে প্রধান কাজ হচ্ছে সালোক সংশ্লেষণ, তাহলে প্লাস্টিকের প্রধান কাজ কি এখানে? সালোক সংশ্লেষণে সাহায্য করা। ক্রোমোপ্লাস্ট ফুলের পাপড়ি এবং ফুলের ত্বকের বিভিন্ন বর্ণ বৈচিত্র্য সৃষ্টি করে। তার মানে এখানে ক্রোমোপ্লাস্ট কি করে এখানে? ফুলের পাপড়ি, দেখবেন যে গোলাপ ফুলের পাপড়ি হয় না, এবং ফলের ত্বক এখানে মানে ফলগুলোর মধ্যে অনেক আমের গাছে আমের যে ত্বকটা আছে এখানে যে একটা হলুদ বর্ণের এখানে হয়, এটার জন্য দায়ী আর কি। সবুজ ফল পাকার সময় ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে রূপান্তর হয়ে বর্ণ বৈচিত্র্য সৃষ্টি করে। তার মানে এখানে ফল পাকার সময় ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়। ওকে, আচ্ছা, টমেটো যে লাল টকটকে রং দেখা যায় তা হচ্ছে ক্রোমোপ্লাস্টের লাইকোপেন নামক রঞ্জক পদার্থের মাধ্যমে। তার মানে এখানে টমেটোর যে লাল টকটকে যে রং দেখা যায় এটা হচ্ছে আমাদের কি কার কারণে এখানে এই যে লাইকোপেন, লাইকোপেন নামক রঞ্জক পদার্থের মাধ্যমে। এটা কিন্তু আমাদের এমসিকিউ। টমেটোর লাল রংটা কোন মানে কোন রঞ্জকের নামে সৃষ্টি, কোন রঞ্জক রঞ্জকের সাহায্যে সৃষ্টি হয় এখানে? নাইকো লাইকোকোপেন, হ্যাঁ লাইকোপেন, লাইকোপেন নামক রঞ্জক পদার্থ। এবং ক্লোরোপ্লাস্টের লাল কমলা হলুদ বর্ণের ক্যারোটিন নামক রঞ্জক পদার্থ। তাহলে আমাদের এখানে এই যে লাল কমলা এবং হলুদ নামক কি থাকে এখানে? এটা হচ্ছে ক্রোমোপ্লাস্টে ক্যারোটিন কি ক্যারোটিনয়েড এখানে রঞ্জক পদার্থ থাকে। ওকে, ক্যারোটিনয়েড। তাহলে দুটো বিষয় পেলাম এখানে, লাইকোপেন এবং কি ক্যারোটিনয়েড এখানে। ওকে, আচ্ছা, তো এখানে ক্রোমোপ্লাস্টে লাইকোপেন, লাইকোপেন থাকে, আর হচ্ছে ক্রোমোপ্লাস্টে কি থাকে এখানে? এই ক্যারোটিনয়েড থাকে এখানে। উদ্ভিদের যেসব অংশে আলো পৌঁছায় না সেসব অংশে কোষে কি নিউক্লিওপ্লাস্ট থাকে। তার মানে এখানে যেগুলোতে আলো পৌঁছায় না, দেখবেন যে একটা উদ্ভিদকে কিছুদিন মাটির ওপর চাপা দিয়ে রাখবেন, দেখবেন যে উদ্ভিদটা সাদা হয়ে গেছে। সাদা মানে কি বর্ণহীন হয়ে গেছে। ওকে, আচ্ছা, যেমন মূলের কোষে প্লাস্টিকের মানে মূলে মানে উদ্ভিদের যে মূল আছে না, আচ্ছা, সূর্য সূর্যালোকের প্রভাবে এই প্লাস্টিকগুলো রূপান্তরিত হয়ে ক্লোরোপ্লাস্টে পরিণত হয়। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে যে একটি সবুজ ঘাস ইট দিয়ে কিছুদিন ঢেকে দিলে কিন্তু তার ঘাসগুলো সাদা হয়ে যায়। আমি যেটা বললাম এখানে, কারণ ক্লোরোপ্লাস্টগুলো নিউক্লিওপ্লাস্টে রূপান্তরিত হয়, কারণ আমাদের এখানে সূর্য আলো পৌঁছায় না এখানে। হ্যাঁ, আর সূর্যের আলো পৌঁছানোর জন্য কিন্তু এই কাজটা ঘটে। পরবর্তী ইট সরিয়ে নিলে কিন্তু সূর্য আলো ঘাসগুলো আবার সবুজ বর্ণ হয়ে যাবে এখানে। এটা প্রমাণ হয় যে এক ধরনের প্লাস্টিকের রূপান্তর হয় যা অন্য প্লাস্টিকে পরিণত হয় এখানে। যাই হোক, আমরা এখানে তারপর মাই মাইটোকন্ড্রিয়া এখানে, তো মাইটোকন্ড্রিয়া চিত্রটা কিভাবে আর্ট করবেন এটা যদি আপনি বলেন, তো প্রথমত এরকম একটা নেবেন আর কি, নিয়ে এখান থেকে নিয়ে একটু এভাবে ভাঁজ করবেন এখানে। ওকে, আমার তো সুন্দর হবে না, তারপর আমি ট্রাই করতেছি আর কি। ওকে, এভাবে নিয়ে এটা অ্যাকচুয়ালি মাইটোকন্ড্রিয়ার আমি জাস্ট চিত্র সিম্পল চিত্র আর্ট করার ট্রাই করছি। আর প্লাস্টিকের যে চিত্রটা সেটা হচ্ছে আপনার এখানে দেওয়া আছে, এখান থেকে আপনি দেখবেন যে আপনার এখানে প্রথমত একটা গোলাকার আবরণ থাকবে এখানে, এরকম দুই ঝিলি থাকবে কিন্তু। ওকে, এখানে অনেকগুলো গ্রানাম থাকবে এখানে, এখান থেকে আবার আবার গ্রানাম থাকবে কিছুগুলো, আবার এখানে গ্রানাম থাকবে এখানে। ওকে, এভাবে অনেকগুলো গ্রানাম থাকবে এখানে, ক্লিয়ার?
এটা আমাদের প্লাস্টিকের মেইন, আমি যদিও ভালো হয়নি, এখানে বই দেখবেন যে আমার থেকে ভালো করা আছে। এখানে মাইটোকন্ড্রিয়া, সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডাকার অঙ্গাণুগুলো হচ্ছে মাইটোকন্ড্রিয়া বলে। তাহলে মাইটোকন্ড্রিয়া হচ্ছে আমাদের কি থাকে, প্রাণী কোষে, উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে যে যেগুলো ছড়িয়ে থাকে, বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকাগুলো হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এক বছর মাইটোকন্ড্রিয়ান, প্রতিটি মাইটোকন্ড্রিয়ান দ্বিস্তর পর্দা দ্বারা আবৃত। আমরা এখানে দেখুন দুটো স্তর পর্দা আছে এখানে, ওকে, একটু মোটা আর কি। বহিস্থ আবরণটি মসৃণ থাকে এখানে, কিন্তু অন্তঃপর্দাটি কি আঙ্গুলের মতো অনেকটা ভাঁজ থাকে এখানে। যে আমাদের দেখুন ভাঁজ আছে এখানে, এই ভাঁজগুলোকে ক্রিস্টি বলা হয় এখানে, কি বলা হয়? ক্রিস্টি। এবং এটা হচ্ছে ঝিল্লি এখানে, এবং এই ক্রিস্টির গায়ে ছোট ছোট বিষয়গুলো লাগিয়ে আছে না, এগুলো হচ্ছে অক্সিজেন বলা হয়, ওকে। আর এই যে আমাদের ভাঁজগুলোর এই অংশটাকে হচ্ছে ম্যাট্রিক্স বলা হয় এখানে, কি বলা হয়? ম্যাট্রিক্স, ক্লিয়ার? এদেরকে ক্রিস্টি বলে, ক্রিস্টি কোনগুলো? এই ভাঁজগুলোকে বলা হয়। জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তি উৎস হিসেবে মাইটোকন্ড্রিয়া, তার মানে মাইটোকন্ড্রিয়া হচ্ছে কি শক্তির উৎস হিসেবে, মাইটোকন্ড্রিয়াকে শক্তি ভান্ডার বলা হয় এখানে, ওকে। এটা ইন্টারমিডিয়েট আছে। মাইটোকন্ড্রিয়াকে কেন শক্তি ভান্ডার বলা হয়? কারণ জীবের যাবতীয় শক্তিগুলো কি মাইটোকন্ড্রিয়া থেকে পেয়ে যায়, তো এই জন্য মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বলা হয় এখানে। তাহলে পাওয়ার হাউস কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়া কি বলা হয় এখানে? পাওয়ার হাউস বলা হয়, ওকে। খুবই ইম্পর্টেন্ট। পাওয়ার হাউস, মাইটোকন্ড্রিয়া কেন পাওয়ার হাউস বলা হয়, জাস্ট এতটুকু বলেই হবে এখানে। সবুজ উদ্ভিদের এর সংখ্যা বেশি, তবে প্রাণীর যকৃৎ কোষে এই সংখ্যা পাওয়া, মানে যকৃৎ, প্রাণীর ক্ষেত্রে যকৃতে আমাদের এটা পাওয়া যায় এখানে, ওকে। আচ্ছা, গোলজি বডি, তো গোলজি বডি একটু আমরা চেহারাটা দেখি এখানে। গোলজি বডি আসলে কোথায় এখানে আচ্ছা, গোলজি বডি আমাদের ছোট একটা অংশ, যাই হোক, এগুলো পর্দা ঘেরা গোলাকার বা সূত্রাকার নালীযুক্ত অঙ্গাণু যা নিউক্লিয়াসের কাছে অবস্থান করে এবং উৎসেচক হরমোন ইত্যাদি ক্ষরণ করে। তাহলে গোলজি বডির কাজ কি এখানে? হরমোন ক্ষরণ করবে এখানে, কি করবে? হরমোন ক্ষরণ করবে, ওকে। তারপর হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এখানে আমরা কিন্তু এগুলো বিষয় সবগুলো দেখছি এখানে, আমাদের উদ্ভিদ এবং প্রাণী কোষ যখন দেখছি এখানে দেখুন এই যে গোলজি বডি আছে এখানে, যে গোলজি বডি, ওকে, তো মাইটোকন্ড্রিয়া আছে এখানে, আমি মাইটোকন্ড্রিয়া দেখলাম এখানে, ক্লিয়ার। তারপর হচ্ছে আপনাকে এন্ডোপ্লাজমিক, এই যে আমাদের এখানে আছে যে মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, তো এগুলো জাস্ট দেখছি আমরা প্রাণী কোষে, জাস্ট এখন শুধু পড়তেছি যে কাজগুলো কি। সাইটোপ্লাজমে একক ঝিল্লি বিশিষ্ট জালিকার অঙ্গাণু থাকে যা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। কোষে মসৃণ এবং অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মানে দুই ধরনের রেটিকুলাম পাওয়া যায়, একটা মসৃণ একটা হচ্ছে অমসৃণ। এখানে রাইবোসোম সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় বা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে দেখবেন যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে একটা দানাদার ছোট পাওয়া যায়, এগুলো হচ্ছে রাইবোসোম বলা হয় এখানে। রাইবোসোম প্রোটিন সংশ্লেষণ করে, তাহলে আমাদের প্রোটিন সংশ্লেষণ করে কে? রাইবোসোম। এমসিকিউ আসতে পারে যে প্রোটিন সংশ্লেষণ কে এখানে? রাইবোসোম। তারপর হচ্ছে লাইসোজোম আছে এখানে, এই লাইসোজোম এবং রাইবোসোম এখান থেকে কিন্তু কোশ্চেন হয়। প্রাণী কোষের সাইটোপ্লাজমে দ্বিস্তর বিশিষ্ট লিপোপ্রোটিন মেমব্রেন আবৃত, তার মানে এখানে লাইসোজোমগুলো কি প্রোটিন আবৃত? এখানে লিপোপ্রোটিন, এমসিকিউ আসতে পারে। লাইসোজোম হচ্ছে লিপোপ্রোটিন এবং হচ্ছে রাইবোজোম কি করে এখানে? প্রোটিন সংশ্লেষণ করে। এটি হাইড্রোলিক হাইড্রোলাইটিক এনজাইম ধারণ করে এখানে। তাহলে মানে এখানে লাইসোজোম কি করে না হাইড্রোলাইটিক এনজাইম ধারণ করে। তাহলে এমসিকিউ কিন্তু এখানে অনেক হাট বাজার এখানে। ওকে, তো এমসিকিউগুলো আমাদের ভালো করে পড়তে হবে। সেন্ট্রিওল, প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার ও দ্বন্দ্বাকার অঙ্গাণু দেখা, তাদেরকে কি বলে সেন্ট্রিওল বলে এখানে। তো সেন্ট্রিওল কাকে বলে? প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে যেগুলো আমাদের ফাঁপা থাকে সেগুলো সেন্ট্রিওল। সেন্ট্রিওল সাধারণত একটি স্বচ্ছ দানাবিহীন পদার্থ দ্বারা আবৃত থাকে এখানে, তার মানে এই অবস্থায় এটাকে সেন্ট্রোজোম বলে এখানে। ওকে, যখন আমাদের স্বচ্ছ দানা দ্বারা এখানে আবৃত থাকে তখন এটাকে সেন্ট্রোজোম বলে এখানে। উদ্ভিদ কোষে সেন্ট্রিওল সাধারণত থাকে না, তাহলে আমাদের উদ্ভিদ কোষে কি থাকে না, সেন্ট্রিওল থাকে না, প্রাণী কোষে শুধুমাত্র সেন্ট্রিওল পাওয়া যায়। ওকে, তবে নিম্ন শ্রেণীর উদ্ভিদে যেমন ছত্রাকে থাকে এখানে, তাহলে মানে এটা এমসিকিউ আসতে পারে যে নিচের কোন উদ্ভিদে সেন্ট্রিওল থাকে, শুধুমাত্র ছত্রাকে কিন্তু থাকে এখানে। ওকে, তো প্রাণীর বিভাজনের সময় অ্যাস্টার গঠন করে এবং সেন্ট্রিওল কাজ, মানে আমাদের অ্যাস্টার গঠন করা হচ্ছে আমাদের সেন্ট্রিওলের মেইন কাজ এখানে। ওকে, সেন্ট্রিওল কাজ কি এখানে? অ্যাস্টার গঠন করা। কোষ গহ্বর, কোষের সজীব অঙ্গাণু নির্জীব বস্তুসমূহ সাইটোপ্লাজম ধাত্র ধাত্রে থাকে। উদ্ভিদ কোষের নির্জীব বস্তুসমূহের মধ্যে আছে যেমন হচ্ছে আমাদের সঞ্চিত পদার্থ, বজ্র পদার্থ, মানে ক্ষরিত পদার্থ। কোষের সাইটোপ্লাজমে তরল পদার্থপূর্ণ যে আমাদের এখানে ছোট বড় গহ্বর তাকে কোষ গহ্বর বলে এখানে। ওকে, আচ্ছা, প্রাণী কোষে সাধারণত গহ্বর থাকে না, তবে কোনো কোনো কোষে যদি থাকে তবে তা আকারে খুব ছোট এখানে। উদ্ভিদ কোষে কোষ গহ্বর বেশি থাকে, তার মানে প্রাণী কোষে থাকে না, থাকলেও কি ছোট আকার থাকে, কিন্তু আমাদের উদ্ভিদ কোষে কোষ গহ্বর থাকে এখানে। ওকে, এই কারণে উদ্ভিদ কোষের নিউক্লিয়াসের এক পাশে এবং প্রাণী কোষের নিউক্লিয়াসের মাঝখানে থাকে এখানে। তার মানে উদ্ভিদ কোষের নিউক্লিয়াস এক পাশে থাকে আর প্রাণী কোষে কি মাঝ বরাবর। দেখবেন আপনি এই উদ্ভিদ এবং প্রাণী কোষগুলো দেখলে বুঝতে পারবেন। দেখুন একটা ওই যে এই যে প্রাণী উদ্ভিদের ক্ষেত্রে এক পাশে আছে দেখুন নিউক্লিয়াসটা এখানে, আর প্রাণী কোষে মাঝামাঝি আছে এখানে। ক্লিয়ার? এই যে এই বিষয়টা এখানে বলছে, আমরা চিত্র দেখে দেখে যে বুঝি তাহলে দেখবেন যে আমাদের এখানে ভালো হবে আর কি। নানা জৈব অ্যাসিড, লবণ, শর্করা, আমিষ ইত্যাদি কোষ গহ্বরের দ্রবীভূত অবস্থায় কোষরস প্রস্তুত করে এখানে। যাই হোক, আমাদের এখানে আর্ট করতে বলছে প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষের পার্থক্য পোস্টার লিখতে বলছে, যাই হোক লাগবে না, এটা নিজেরা করে নেবেন। নিউক্লিয়াস, তো এই নিউক্লিয়াসটা পড়ে আমরা মোটামুটি আজকে এখানে শেষ, কারণ হচ্ছে আমাদের দেখুন মানে এখানে একটু মানে স্টেপ স্টেপ পড়তে হবে এখানে। দেখুন নিউক্লিয়াস, প্রোটোপ্লাজমে পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষায় ঘন বস্তু হচ্ছে নিউক্লিয়াস, তার মানে নিউক্লিয়াস সবচেয়ে ঘন একটা বস্তু। প্রতিটি নিউক্লিয়াস চারটি অংশে বিভক্ত, সেটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার পর্দা, একই কথা, নিউক্লিওলাস, নিউক্লিয়াসের ভেতরে যে গোলাকার অংশ এটাকে এই কালো অংশটা দেখতেছেন, এটা হচ্ছে নিউক্লিওলাস বলা এখানে। ওকে, নিউক্লিক জালিকা এবং নিউক্লিপ্লাজম, হ্যাঁ এখানে আমাদের এইগুলো দেওয়া আছে, যেমন ক্রোমাটিন আছে এখানে, নিউক্লিক রন্ধ্র, নিউক্লিওপ্লাজম আছে, নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন।
নিউক্লিয়াস এর ভৌত গঠন পরীক্ষার সময় কোষ বিভাজনের পূর্ব মুহূর্ত ইন্টারফেস দশাগুলোর চারটি অংশে দেখা যায় এখানে। যাই হোক, নিউক্লিয়ার পর্দা এখানে সজীব এবং দ্বিস্তর বিশিষ্ট এই পর্দা প্রতিটি নিউক্লিয়াসে আবৃত করে, মানে নিউক্লিয়াসকে যে আবৃত করে রাখে যে পর্দা তাকে নিউক্লিয়ার পর্দা বলে এখানে। নিউক্লিয়ার পর্দা অসংখ্য ছিদ্র, মানে এই নিউক্লিয়ার পর্দা দেখবেন যে অনেকগুলো ছিদ্র আছে এখানে। ওকে, এই ছিদ্রের নাম হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র বলা এখানে। কি বলা এখানে? নিউক্লিয়ার রন্ধ্র। তো নিউক্লিয়ার রন্ধ্র হচ্ছে আমাদের এই ছিদ্রগুলোকে বলতেছি এখানে। আর নিউক্লিয়ার পর্দা সাইটোপ্লাজম এর সাথে নিউক্লিয়াসের বিভিন্ন বস্তুর যোগাযোগ রক্ষা করে এবং কি আমাদের নিউক্লিয়াসের রক্ষণাবেক্ষণ করে। তার মানে সাইটোপ্লাজমের সাথে যোগাযোগ রক্ষা করে কে? নিউক্লিয়ার পর্দা এখানে। ক্লিয়ার? নিউক্লিওপ্লাজম নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার জেলির মতো যে অর্ধতরল পদার্থ তার নাম হচ্ছে নিউক্লিওপ্লাজম বা ক্যারিওলিম্ফ। এই ক্যারিওলিম্ফ কাকে বলা হয়? নিউক্লিওপ্লাজম যার নাম তাকে আমরা ক্যারিওলিম্ফে বলি এখানে। ওকে, এটা এমসিকিউ আসতে পারে যে ক্যারিওলিম্ফ কাকে বলা হয়। এটি নিউক্লিয়াস এবং ক্রোমোজোমের মাতৃকা বা ধারক হিসেবে কাজ করে এবং এটা হচ্ছে যাই হোক, এখানে দেখবেন নিউক্লিওলাস। নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ অতি ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল এবং অপেক্ষাকৃত ঘন, মানে নিউক্লিয়াসের থেকেও আমাদের ঘন যে কণাটা সেটা হচ্ছে নিউক্লিওলাস। ওকে, প্রতিটি নিউক্লিয়াসে একটি করে নিউক্লিয়াস থাকে, নিউক্লিওলাস থাকে। নিউক্লিক জালিকা বা ক্রোমাটিন তন্তু, এখানে যে নিউক্লিক জালিকা যেটা বলবো এখানে যে ক্রোমাটিন তন্তু যেগুলো আর কি আঁকা বাঁকা যে পেঁচানোর জন্য এগুলো আছে না, এগুলো হচ্ছে আমাদের ক্রোমাটিন তন্তু আর কি। এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের কি জীবের বৈশিষ্ট্য বহাল থাকে। ওকে, নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো খাটো এবং মোটা হয়ে গঠন নিউক্লিওলাস জালিকা বা ক্রোমাটিন নামক পরিচিত। কোষ বিভাজনের সময় তন্তু গঠনে মোটা এবং খাটো হয়ে ক্রোমোজোমগুলো দৃশ্যমান হয় এখানে। ওকে, যাই হোক, আমরা এখানে পরবর্তী টিউটোরিয়ালে যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের ছয় সাত পার্ট উদ্ভিদ টিস্যুর বৈশিষ্ট্য এবং কাজগুলো এখানে। ওকে, তো আমরা এখানে ইনশাল্লাহ নেক্সট টিউটোরিয়ালে আমরা এখানে দেখবো, দেখে আমরা স্টেপ বাই স্টেপ আগাবো কিন্তু এভাবে। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।